ভালো মতো।
কই চলো দেখি।
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তাহলে এসে করছি। আমি ড্রাইভারকে বলি ঢোকাতে, ওই রাস্তায় আছে, বড় গাড়ি তো ঢুকবে না নাহলে। দাঁড়াও, আমি ড্রাইভারকে তাহলে বলছি, ঠিক আছে? কি গো, কি করছো? হ্যাঁ,
ঘাটের মরা, তুই সকাল থেকে কোথায় গেছিলিস রে?
আর জানো না আমি হাটে গেছিলাম? পাগলা, কি করছো?
তুই সকালবেলায় যে গেছো, তুমি একবার আমাকে বলে যাবে না, ফোন করবে না বলো? আমি উঠে ভাবছি যে তুমি গেলে কোথায়, এই করলাম, আমি সেটাই বুঝে পাচ্ছি না।
আরে বোকা, যে এমনি লেট হয়ে গেছে আজকে, তো লেট হয়ে গেল না, অনেক লেটে বেরোলাম না বোকা, বোঝো না। হাট থেকে গেলাম আবার আরেক জায়গায়, তোমাকে একটা সারপ্রাইজ দেবো বলে আজকে গেছিলাম এক জায়গায় একটা জিনিস আনতে।
সারপ্রাইজ, আমার কপাল ছাই।
আরে হ্যাঁ গো, সত্যি বলছি, আর কি মারছি আমি। হাটের থেকে আবার গেলাম ওখানে, ওখান থেকে গিয়ে জিনিসটা আবার কিনলাম, টাইম লাগলো না।
কি জিনিস কিনেছো?
কিনেছি একটা জিনিস, সারপ্রাইজ আছে আজকে।
কি সারপ্রাইজ? তোর সারপ্রাইজ মানেই তো তোর ইয়ে সারপ্রাইজ।
না না, সারপ্রাইজ আছে আজকে সত্যি।
দেখি এদিকে আসো দেখি।
কি মশা নাকি চড় মেরে নিলে গালে একটু? হ্যাঁ, মশা ছিল বলে তো চড় মেরে দাও, তোমার তো বিশ্বাস নেই।
মশা ছিল। শোনাই, আমার মাথা গরম করো না, এই গরমের মধ্যে উপরে আমি দেখো অ্যাড্রেসটা, আমার রান্না করতে কষ্ট, তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও, যাও চলে যাও।
ওপরে সবার বাড়িতে অ্যাড্রেস আছে, সারপ্রাইজটা আছে, তুমি বুঝছো না।
কি কি সারপ্রাইজ?
তুমি একটা গাড়ি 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 করছিলে, গাড়িটা এনেছি তো।
হ্যাঁ তো কি নাটকের গল্প।
ওই দেখ, আর কি মারছি আমি?
আরে যা না রে বাবা, এই গরমের মধ্যে কার ভাল লাগে বল, এরকম করে এসে মাথা খাচ্ছে এসে।
আরে মাথা খাচ্ছি না, তুমি বলছিলে না অনেকদিন ধরে একটা গাড়ি কিনে দাও, একটা গাড়ি কিনে দাও, তুমি তো বলছিলে, বলো আমি কি মিথ্যা কথা বলছি? অনেক দিন ধরে।
ওসব বোকা না, অন্য জায়গায় লোক অন্য লোককে বানাবি, বুঝেছিস?
আরে সত্যি বলছি,
সবসময় মানুষের সবসময় মুড ঠিক থাকে না।
তুমি বিশ্বাস করো না কেন সবকিছু? বলছি নিয়ে এসছি আমি, আর কি মারছি তোমার সাথে? সব কথাই আর কি মারে, আমি কি হাসছি আমাকে দেখে?
তুমি গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ, গাড়ি কিনেছি একটা।
কি গাড়ি নিয়ে আসছো? কি গাড়ি?
তুমি কি গাড়ি বলেছো জানো না তুমি?
তুমি ডকুমেন্টস নিলে না, কাউকে জানালে না, তোমার মা জানলো না, আমি জানলাম না,
এখন গাড়ি কিনতে কি ডকুমেন্টস, এখন গাড়ি ডকুমেন্টস লাগে? এখন ফোনেই সব হয়ে যায়, ফোনে এখন ডকুমেন্টস তো সবারই থাকে। এটা নাটকের মধ্যে কথাবার্তা একটা শিখেছো তুমি।
তো তুমি না জানিয়ে গাড়ি কিনে নিলা,
তার সারপ্রাইজ কি মানুষ কিভাবে দেয়
তো বলেই তো ফেললা।
বলে কি ফেললাম, তুমি দেখবা একটা আনন্দ ফিল করবা, সেটাই তো।
আমার গা ছুঁয়ে বলো।
আবার সব ব্যাপারে গা ছুঁতে হয়, মুখে বল।
তার মানে না,
আরে সত্যিই গো, না বলছি, মুখে বলছি বিশ্বাস হচ্ছে না, সব ব্যাপারে গা ছোবো।
তোমার মাকে তাহলে একটা ফোন করে দাও।
আরে ফোন করতে হবে না এখন, আগে তুমি গাড়িটা দেখে নাও, তারপরে ফোন করো, যা করবা করো।
তো ফোন করবো না?
মা কাজে আছে, দৌড়ে দৌড়ে আবার আসবে, বিকেলে তো আসবেই, মাকে তখন।
তুমি কিনে নিলা, তুমি আমাকে একবার বলবা না?
আরে কিনেছি, তা কিনেছি কি আছে, কিনে নিলাম তো কি হয়েছে?
বাবা
গাড়িটা এখানে ঢুকবে না তো, ওই মোড়ের মাথায় রয়েছে। কি আবার দেখ,
নাটক মারছে, পুরো ঢপ মারছে।
আরে ধর ঢপ না গো, সত্যি বলছি।
আমার গা ছুঁয়ে বলো তাহলে আমি বিশ্বাস করবো।
আরে পাগল নাকি তুমি? গাছ হতে সব ব্যাপারে গাছ হবে গাছ হবে, পাগলের মতো।
কই চলো দেখি
দাঁড়াও তুমি দাঁড়াও, আমি তাহলে এসে করছি। আমি ড্রাইভারকে বলি ঢোকাতে, ওই রাস্তায় আছে, বড় গাড়ি তো ঢুকবে না নাহলে। দাঁড়াও আমি ড্রাইভারকে তাহলে বলছি, ঠিক আছে? দাঁড়াও তুমি।
কি বলে রে, তাহলে ফোন করি একটা।
আরে ফোন করো না এখন, এখন ফোন আমি দাঁড়াও, আমি দেখছি। রাস্তায় আছে, মোড়ে মাথায় আছে, দাঁড়াও
কি অবস্থা, এরকম না বলে কেউ সারপ্রাইজ দেয়? এত বড় ইয়েটা মানুষ, আমি যাবো
দাঁড়াও দেখছি,
নিজে নিজে ভালো ভালোবাসা পছন্দ করে কালার পছন্দ করলো, কি কালার কি জানি ভগবান জানে।
দাঁড়াও দেখি, দাঁড়াও আমি দেখে আসছি। আসো তুমি, আসো, আসলে ঢোকাতে বললাম তো, ঢোকাচ্ছে তাহলে, ঢোকাচ্ছে ঢোকাচ্ছে ঢোকাচ্ছে, বুঝলে?
কি গো কই?
হ্যাঁ ঢোকাচ্ছে ঢোকাচ্ছে ঢোকাচ্ছে, আসো।
হ্যাঁ
আরে ঢোকাচ্ছে, হাসছে। আর কি হচ্ছে, চলো চটিটা পড়ো। হ্যাঁ চলো চলো, যাও যাও, এখানে দাঁড়াও, এখানে দেখো আসবে।
চলো।
আরে আসবে, ওদিকে কোথায় যাবে? দাঁড়া, আবার আমাকে হাত ধরছে, বলছি তো দাঁড়াও, দেখতে পারবে। আসছে, দাঁড়া, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আসবে। আসো আসো। না গাড়ি চেয়েছিলে তুমি এতদিন ধরে, না না ফোর হুইলার, এর ভেতর ঢুকতে পারবে তুমি না? আরে ধরো, দেখ দেখো, আরে ধরবে তো, এই দা, আরে নাও, দেখ কত সুন্দর গাড়িটা, তুমি দেখো। কি খারাপ গাড়িটা? খারাপ তুমি বলো? দেখো চারটে চাকা আছে, স্টিয়ারিংও আছে, দেখো ভেতরে, এই দেখো স্টিয়ারিং, দেখেছো? তুমি বলছিলে এতদিন ধরে কিনে দাও কিনে দাও, মুখটা করছে কি দেখি খারাপ? এটা নাও, কোলে নাও, দেখো খারাপ, দেখো ভেঙে যাবে, এত দাম নিয়েছে, ধরো।
দেখ ফেলে দিল, উল্টে গেল। এ বাবা, সব তেল পড়ে যাবে গাড়ি থেকে। এ সোজা রাখতে হয় তো, এটা তেল পড়ে যাবে না বোকা। এই গাড়ি সব জায়গায়, রাস্তায়ও চলবে, খাটে চলবে।
আমার ইমোশনালটা নিয়ে এভাবে খেললি
কি আরে বোকা, এই গাড়ি রাস্তায়ও চলবে, খাটেও চলবে, সব জায়গায় চলবে এই গাড়ি। আমি আর কি মারছি, ভালো গাড়ি। দেখো দেখো না, তুমি চালাবে, ছেলেও চালাতে পারবে, দুজনে মিলে একসাথে চালাবে। তুমি পেছনের সিটে বসবে আর ছেলে সামনের সিটে। মুখটা দেখ, আবার উল্টে দিচ্ছে, বলছি তেল পড়ে যাবে। তেল ফুল ট্যাঙ্কি করে নিয়ে এসেছি।
তুই তুই এইভাবে আমাকে ঠকালি রে।
কি ঠকালাম? বললাম তো গাড়ি কিনে আনছি, তোমাকে তো বলেছি একটা গাড়ি কিনে এনেছি। তো গাড়িটা কি, এটা কি গাড়ি না, এটা কি? তো গাড়িই তো।
তুই এইভাবে মানুষকে কষ্ট দিয়ে কি পাস রে? কি পাস এইভাবে কষ্ট দিয়ে?
কি কষ্ট, কি কষ্ট দি, ভালো একটা গাড়ি কিনে আনলাম, তোমার কষ্ট দিয়ে দিলাম। এটা কোনো, ও মা গো, এটা কোনো কথা?
বাড়ির থেকে বেরিয়ে যা, বাড়ির থেকে বেরিয়ে যা বলছি। আমার চোখের সামনের থেকে দূর হয়ে যা 2 ঘন্টার জন্য। মাথা ঠিক নেই কিন্তু, চলে এখান থেকে।
বাবা রে, গাড়িটা কিনে এনেও বিপদে পড়লাম।
তোকে কে বলেছে লম্বা গাড়ি কিনে আনতে?
তোমাকে বললাম যে একটা গাড়ি কিনেছি, তা তো বললাম। দেখ দেখ বসে আছে, তো দেখবাও না, একটু দেখলাও না যে ভালো হয়েছে কি খারাপ।
তুই যাবি এখান থেকে? তুই যাবি না ঘরে সব ভাঙচুর করে দেবো? কোনটা ক্ষতি না চাইলে চলে যা।
তুমি তো রাগ করছো কেন? তুমি তো গাড়ি বলছো, আমি তো গাড়ি এনে দিয়েছি। গাড়ি ছাড়া কি এনে দিয়েছি আমি? হ্যাঁ, এটা কি, এটা গাড়ি না? মারবো না একদম মাথার মধ্যে গাড়ি চাপিয়ে দেবো একদম, দেখবি।
হুম হুম।